জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক হাসিবুর রশিদ ও রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মনিরুজ্জামান সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইতে আবু সাঈদ হত্যার ভিডিও উপস্থাপন করা হয়। এরপর chief prosecutor advocate Tajul Islam তিরিশ জন আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ পড়ে শোনান আদালতে। আলোচনা ও পর্যালোচনা শেষে ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নিয়ে ছাব্বিশ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলার চারজন আসামি ইতিমধ্যেই কারাগারে রয়েছেন। তারা হলেন আবু সাঈদকে গুলি করার অভিযোগে অভিযুক্ত পুলিশ সদস্য আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, বেরোবির সাবেক প্রক্টর শরীফুল ইসলাম এবং ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী। গত বছরের ষোলো জুলাই ছাত্র আবু সাঈদের নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। চরম দমন পীড়নের মুখেও পুলিশের অস্ত্রের সামনে নিরস্ত্র অবস্থায় দুহাত প্রসারিত করে আবু সাঈদের গুলিবিদ্ধ হওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এ ঘটনার পর দেশজুড়ে ছড়িয়ে পড়ে গণবিক্ষোভ, লাখো মানুষের রাস্তায় নেমে আসে। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষও যুক্ত হয় আন্দোলনে। প্রতিবাদ থেকে জন্ম নেয় এক অভূতপূর্ব গণ আন্দোলন, যা রূপ নেয় স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে। এই গণ অভ্যুত্থানের চাপে অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে যেতে বাধ্য হন। পতন ঘটে টানা ষোলো বছরের শাসনের। আবু সাঈদ হয়ে ওঠেন সেই প্রতিরোধের প্রথম শহীদ। তার আত্মত্যাগ আজও কোটি মানুষের কাছে গণতন্ত্র ও ন্যায়ের প্রতীক হয়ে আছে।